এই চার ধরনের লোকের সাথে কখনো সম্পর্ক করবেন না। মানুষের জীবনটা একটা কাচের আয়নার মতো। খুব যত্ন করে আগলে রাখলে তাতে নিজের সুন্দর প্রতিচ্ছবি দেখা যায়, আর একবার যদি তাতে ফাটল ধরে, তবে সেই ফাটল সারা জীবন ক্ষত হয়ে থেকে যায়। আমরা আমাদের জীবনে অনেক মানুষকে জায়গা দিই, কাউকে বন্ধু হিসেবে, কাউকে জীবনসঙ্গিনী হিসেবে, আবার কাউকে বুদ্ধিদাতা হিসেবে। কিন্তু আপনি কি জানেন, আপনার চারপাশের মানুষগুলোই ঠিক করে দেয় আপনার গন্তব্য কোথায় হবে? বিষাক্ত মানুষ আপনার সুগন্ধি মাখা জীবনটাকে এক নিমেষেই নরক বানিয়ে দিতে পারে। আজ আমি আপনাকে এমন চার ধরনের মানুষের কথা বলবো, যাদের আপনি যদি আজই আপনার জীবন থেকে বিদায় না করেন, তবে কাল আপনার ধ্বংস কেউ আটকাতে পারবে না। শুনতে কঠোর মনে হলেও এটাই চরম সত্য। আজকের ভিডিওটি শুধু দেখার জন্য নয়, নিজের জীবনকে নতুন করে সাজানোর জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভুল মানুষের সাথে পথ চলার চেয়ে একা চলা অনেক বেশি সম্মানের। প্রথম ধরনের মানুষ, সুযোগ সন্ধানী। প্রথমেই সেই সব মানুষদের থেকে সাবধান হন যারা আপনাকে নয়, বরং আপনার অবস্থানকে ভালোবাসে। এরা অনেকটা পরজীবীর মতো। যতক্ষণ আপনার গাছের ফল মিষ্টি থাকবে, ততক্ষণ এরা আপনার ডালে বসে গান গাইবে। যেদিন আপনার জীবনে ঝড় আসবে, আপনার সামর্থ্য ফুরিয়ে যাবে, দেখবেন সবার আগে এই মানুষগুলোই আপনাকে ছেড়ে চলে গেছে। এখন এদের চেনার উপায় কি? এরা সব সময় আপনার প্রয়োজনের সময় উধাও হয়ে যায়, কিন্তু তাদের সামান্যতম প্রয়োজনে আপনার দরজায় এসে হাজির হয়। এরা আবেগের অভিনয় করতে পারদর্শী। এরা আপনার দুর্বলতাকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করে। মনে রাখবেন, যে মানুষটি আপনার খারাপ সময়ে আপনার পাশে নেই, আপনার সুসময়েও তার কোনো দরকার নেই। এই ধরনের মানুষের সাথে সম্পর্ক রাখা মানে হল নিজের পায়ে নিজে কুড়াল মারা। এরা আপনার সফলতার সিঁড়ি বেয়ে উপরে উঠবে, আর উপরে উঠে আপনার হাতটাই ছেড়ে দেবে। দ্বিতীয় ধরনের মানুষ, নিন্দুক বা পরশ্রীকাতর। দ্বিতীয় যে মানুষটি আপনার জীবনের জন্য বিষ, সে হল আপনার অতি পরিচিত সেই বন্ধু বা আত্মীয় যে আপনার সামনে হাসি মুখে কথা বলে, কিন্তু আড়ালে আপনার ব্যর্থতার প্রার্থনা করে। এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শত্রু তারা নয় যারা সরাসরি আপনার বিরোধিতা করে, বরং তারা যারা বন্ধুর মুখোশ পরে আপনার পাশে হাঁটে। এরা আপনার খুশিতে হাসবে ঠিকই, কিন্তু তাদের চোখের কোনায় আপনি কখনো তৃপ্তি দেখতে পাবেন না। এরা আপনাকে সব সময় নিরুৎসাহিত করবে। আপনি যখন নতুন কিছু শুরু করতে চাইবেন, এরা বলবে, এটা তোর দ্বারা হবে না, বা এতে অনেক ঝুঁকি আছে। আসলে তারা চায় না আপনি তাদের চেয়ে বড় হয়ে যান। আপনার সাফল্য যাদের মনে জ্বালা ধরায়, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন, কারণ তারা আপনার আত্মবিশ্বাসকে কুড়ে কুড়ে খেয়ে ফেলবে। আপনার স্বপ্নগুলো অনেক দামি, এই সব সস্তা মানুষদের কথায় সেই স্বপ্নগুলোকে বিসর্জন দেবেন না।
সম্পর্ক মানে একে অপরের পরিপূরক হওয়া, একে অপরের বোঝা হওয়া নয়। আপনি যদি একটি বিষাক্ত চারাগাছকে সারা জীবন জল দিয়ে বড় করেন, তবে দিন শেষে আপনি কেবল বিষ ফলই পাবেন। জীবনটা খুব ছোট, এখানে ভুল মানুষের পেছনে খরচ করার মতো সময় আমাদের হাতে নেই। আমরা প্রায়ই ভাবি মানুষটা হয়তো বদলে যাবে বা পুরনো সম্পর্ক মায়া লাগে, কিন্তু মনে রাখবেন, কয়লা ধুলে ময়লা যায় না। যে মানুষটি আপনার মানসিক শান্তি কেড়ে নেয় তাকে ছেড়ে দেওয়া কোনো পাপ নয়, বরং এটা আপনার নিজের প্রতি নিজের দায়িত্ব। তৃতীয় ধরনের মানুষ, নেতিবাচকতার কারিগর। তৃতীয় যে ধরনের মানুষ থেকে আপনার দূরে থাকা উচিত, তারা হলো সেই সব মানুষ যারা সব কিছুর মধ্যেই নেতিবাচকতা খুঁজে পায়। এদেরকে আমি বলি নেতিবাচকতার কারিগর। আপনার চারপাশে এমন কাউকে কি চেনেন যার কাছে গেলে মনে হয় পৃথিবীটা একটা অন্ধকার গর্ত? আপনি হয়তো তাকে আপনার কোনো খুশির খবর শোনালেন, সে সাথে সাথে সেখানে একটা খারাপ দিক খুঁজে বের করবে। সে সব সময় ভাগ্যকে দোষ দেয়, সরকারকে দোষ দেয়, সমাজকে দোষ দেয়, কিন্তু কখনো নিজের ভুল স্বীকার করে না। এরা হলো মানসিক শক্তিচোর। আপনি যখন তাদের সাথে সময় কাটাবেন, আপনি অজান্তেই অনুভব করবেন আপনার ভেতরের উৎসাহ নিভে যাচ্ছে। এরা আপনাকে বিশ্বাস করতে বাধ্য করবে যে জীবন মানেই কষ্ট, জীবন মানেই না পাওয়া। মনে রাখবেন, you are the average of the five people you spend the most time with. আপনি যদি পাঁচজন নেতিবাচক মানুষের সাথে থাকেন, তবে ষষ্ঠ নেতিবাচক মানুষটি হবেন আপনি নিজে। তাই নিজের ভেতরের আগুনের শিখাকে বাঁচিয়ে রাখতে হলে এই নেতিবাচক মানুষগুলোর উপর আজই জল ঢেলে দিন। তাদের জীবন থেকে বিদায় করুন, কারণ আকাশ ছোঁয়ার স্বপ্ন কেবল তারাই দেখে যারা ইতিবাচক আলোতে বিশ্বাস করে। চতুর্থ ধরনের মানুষ, অতি আবেগীয় মানুষ। এবার আসা যাক সবচাইতে ভয়ঙ্কর সেই মানুষটির কথায়, ইমোশনাল ম্যানিপুলেটর বা আবেগীয় মানুষ। এরা আপনাকে ভালোবেসে নয়, বরং আপনার উপর নিয়ন্ত্রণ রাখতে চায়। এরা আপনাকে ছোট করে আনন্দ পায়। এরা এমনভাবে কথা বলবে যেন আপনার সব অর্জনই তুচ্ছ। এরা আপনাকে অপরাধ বোধে ভোগাবে। যখনই আপনি নিজের জন্য কোনো সিদ্ধান্ত নিতে চাইবেন, এরা আপনাকে বোঝাবে যে আপনি কত স্বার্থপর। এরা আপনার চোখের জলকে অস্ত্র হিসেবে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করবে। এদের সাথে সম্পর্ক রাখা মানে হল একটি খাঁচায় বন্দি পাখির মতো জীবন কাটানো। এরা আপনাকে ডানা মেলতে দেবে না, কারণ তারা ভয় পায় যদি আপনি একবার উড়তে শেখেন তবে হয়তো তাদের আর প্রয়োজন থাকবে না। শুনুন, যে ভালোবাসা আপনাকে ছোট করে, যে সম্পর্ক আপনাকে প্রতিদিন কাঁদায়, যে মানুষটি আপনার আত্মসম্মান ধুলোয় মিশিয়ে দেয়, তার যাই হোক ভালোবাসা হতে পারে না। নিজের সম্মান রক্ষা করা কোনো অহংকার নয়, এটা আপনার অধিকার। এই ধরনের মানুষের মায়া ত্যাগ করুন। একা থাকা অনেক ভালো, কিন্তু এমন কারো সাথে থাকা মোটেও ভালো নয় যে আপনাকে মানুষ হিসেবেই গণ্য করে না। বন্ধুরা, জীবনটা খুব ক্ষণস্থায়ী। আপনি কার সাথে চলছেন, কার কথায় হাসছেন বা কাঁদছেন, তার উপর ভিত্তি করেই তৈরি হবে আপনার আগামীর ইতিহাস।
ভুল ট্রেনে উঠে যেমন সঠিক গন্তব্যে পৌঁছানো যায় না, ঠিক তেমনি ভুল মানুষের সাথে থেকে কোনো দিন সুন্দর জীবন গড়া যায় না। হয়তো আজ কাউকে ছেড়ে দিতে আপনার খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, আজ যে বিচ্ছেদ আপনাকে কাঁদাচ্ছে, সেই বিচ্ছেদই কাল আপনাকে স্বাধীনতার স্বাদ দেবে। নিজেকে ভালোবাসুন, নিজের শান্তির জন্য কঠোর হতে শিখুন। যে মানুষগুলো আপনার উন্নতির পথে বাধা, আপনার হাসির পথে দেয়াল, তাদেরকে হাসি মুখে বিদায় জানান। আপনার জীবন আপনার নিজের, একে অন্যের খেলার পুতুল হতে দেবেন না। আজই সিদ্ধান্ত নিন, আপনি কি কেবল টিকে থাকবেন নাকি মাথা উঁচু করে বাঁচবেন। যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটি আপনার সেই প্রিয় মানুষের সাথে শেয়ার করুন যাকে আপনি বিপদমুক্ত দেখতে চান। আর কমেন্ট করে আমাদের জানান, আপনার জীবনে কি এমন কোনো মানুষ আছে যারা আপনাকে পিছিয়ে দিচ্ছে? মনে রাখবেন, আপনার একটি মন্তব্য অন্য কাউকে সিদ্ধান্ত নিতে সাহস যোগাতে পারে। এই ধরনের জীবন পরিবর্তনকারী ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাকসেস মোটিভেশন এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো থাকুন, সাহসী হন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।